হ্যাঁ ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো সামনে কুরবানি ঈদে অবশ্যই আপনাদের বেশি বেশি মাংস খেতে হবে বা রান্না করতে হবে। সো বেশি মাংস রান্না করতে গেলে অবশ্যই বেশি পেঁয়াজ কাটতে হবে। বেশি পেঁয়াজ কাটলে অবশ্যই বেশি করে চোখ থেকে পানি বেরোবে বা বেশি কান্না করতে হবে। সো আজকে আপনাদেরকে এমন টিপস দেখাবো আমি, যার বেশি কান্নাও করতে হবে না, চোখ থেকে পানিও বেরোবে না। ঠিক এভাবে পেঁয়াজগুলোকে আপনারা কাটবেন, পানিতে ডুবাবেন, গোড়াটা কাটবেন, দেন পানিতে ডুবাবেন। চাইলে আপনারা ছুরি বা বটির মুখটাকেও একটু পানি দিয়ে মুছে নিতে পারেন। সঙ্গে সঙ্গে গোড়াটা কাটার সঙ্গে সঙ্গে পানিতে ডুবিয়ে দিবেন, তাহলে হবে কি, পেঁয়াজ থেকে যে নির্যাসটা বেরোবে সেটার বাসা বাতাসে মিশতে পারবে না এবং আপনার চোখেও লাগবে না বা আপনার চোখ থেকে পানিও বেরোবে না বা পানি ঝরবে না এবং চোখ জ্বালা যন্ত্রণাও করবে না। এবং এখানে আরেকটা উপকার আছে, এই পেঁয়াজ এভাবে পানিতে ভিজিয়ে রাখলে এর পেঁয়াজের উপরের যে ঝিল্লিটা রয়েছে বা যে আবরণটা রয়েছে বা যেটাকে পেঁয়াজের খোসা বলি আমরা, সেটাও খুব ইজিলি চার পাঁচ মিনিট পানিতে ডুবিয়ে থাকলে এটা উঠাইতে অনেক সুবিধা হয়। বিশ্বাস না করলে একবার ট্রাই করে দেখুন এই ভাইয়ের কথা, আশা করি উপকৃত হবেন আপনারা। আচ্ছা, ছোপড়াটা ছিলে নেওয়ার পর ঠিক আবার মাথার অংশটা কেটে আবার আমরা দেন পানিতে ডুবিয়ে দিব, বা মাথার অংশটা না কেটলেও কাটলেও হবে, আবার পানিতে ডুবিয়ে রাখবেন, দেন তারপরে কুচি করে নেবেন আপনারা। দেখুন আরেকটা ছোবলা আপনাদেরকে আমি ছিলে দেখাচ্ছি। এটা আসলে যথেষ্ট পরিমাণ হেল্পফুল হয় এই ছোবলাটা ছিলতে পেঁয়াজের, কারণ পানিতে যদি আমার এটা চার পাঁচ মিনিট হয়েছে, যদি আপনারা আট দশ মিনিট একটু ভিজিয়ে রাখতে পারেন তাহলে সবচেয়ে বেটার হয়। এই মাথার অংশটা কেটে দেন সাথে সাথে পানিতে ডুবিয়ে দিবেন। এরপর আপনারা পেঁয়াজগুলোকে এভাবে কুচি করে নেবেন পছন্দ মতো সাইজে। হ্যাঁ ফ্রেন্ডস, এখন পেঁয়াজ কুচি করার সময় কিছুটা ঝাঁঝ আপনাদের চোখে লাগবে, তবে অত বেশি না। তারপরে যদি এটাও অসহ্য মনে হয় আপনাদের নতুনদের কাছে, সেক্ষেত্রে আপনার যে প্রসেসটা ফলো করবেন সেটাও বলে দিচ্ছি আমি। এভাবে পেঁয়াজ কুচি করার সঙ্গে সঙ্গে সেটাকে একটা বাটিতে সামান্য পানি নিয়ে সেটার মধ্যে ডুবিয়ে দিবেন। এই যে দেখুন, আমি একটা বাটিতে পানি নিয়েছি, দেন কুচি করার সঙ্গে সঙ্গে এটাকে আমি পানিতে ট্রান্সফার করে দিচ্ছি। তাহলে সামান্য কিছু যে নির্যাস বা ফ্লেভার এটার মধ্যে ছিল সেটাও ধুয়ে যাবে, পানির সাথে মিশে যাবে। সো আপনাদেরকে আর কান্না করতে হবে না পেঁয়াজ কাটতে। তো ফ্রেন্ডস, আজ এই পর্যন্ত, ভালো থাকবেন, কথা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।